নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি বানিয়ে নিয়েছি তাল পাটিসাপটা। আর এই তাল পাটিসাপটা কীভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। এখানে আমি কালো রঙের তাল নিয়ে নিয়েছি, আর এই কালো তালগুলো ভীষণ মিষ্টি হয়। তো কালো তাল ভালো করে ধুয়ে নিয়ে ছাড়িয়ে নিয়ে আটিগুলো এইভাবে বের করে নিতে হবে। নিয়ে একটা গ্রেটার দিয়ে আমি তালটা, তালের পাল্পটা আমি বের করে নিয়েছি। তো এখানে আমি একটা জালে করে আমি তালের পাল্পটা ছেঁকে নেব। তো এদিকে আমি নিয়ে নিয়েছি সুজি। তো সুজিটা একটু মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তো এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, নিয়ে সুজি দিয়ে আমি এখানে গুঁড়ো করে নেব। তো সুজিটা আমার গুঁড়ো হয়ে গেছে, এটা কিন্তু শিলেতেও গুঁড়ো করে নেওয়া যায়। তো এরপরে আমি এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি সুজিটা ঢেলে নিয়েছি। আর এখানে নিয়ে নেব আমি দু বাটি ময়দা। এই বাটিতেই আমি দু বাটি সুজি নিয়েছি। আর নিয়ে নেব স্বাদ মতো নুন। আর এখানে দিয়ে দেবো ওই সুজির বাটিতে হাফ বাটি গুড়। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। আর এখানে গুড়, সুজি, ময়দা, নুন দিয়ে আগে এরকম মেখে নিতে হবে। গুড়গুলো ডেলা তো একটু ভেঙে নিতে হবে। ব্যাস, মাখার পরে এরপরে আমি সুজি ময়দার সঙ্গে তালের পাল্পটা দিয়ে দেবো। দিয়ে এখানে আমি চামচ দিয়ে এইভাবে ময়দা সুজিটা মেখে নেব তাল দিয়ে। তো এইভাবে তালের পাল্পটা এখানে বেশি দিতে হবে, অল্প দিলে এটা খেতে ভালো লাগবে না। এটা পুরোটা দিয়ে এখানে মেখে যতটা লাগবে দিতে হবে। আর এটা পাতলা করার জন্য যেটুকু লাগবে সেটা হচ্ছে আমি দুধ দিয়ে দেবো, লিকুইড দুধ। তো এখানে লিকুইড উষুম গরম দুধ নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে এখানে অল্প করে করে হাত দিয়ে এরকম করে মেখে নেব। তো এখানে দুধ পুরো একসঙ্গে অনেকটা দেওয়া যাবে না, অল্প করে করে এটা মেখে নিতে হবে। বেশি দুধ একসঙ্গে দিয়ে দিলে এটা পাতলা হয়ে যেতে পারে। তো এইভাবে সুন্দর করে তাল, সুজি, ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এটা আমার তৈরি হয়ে গেছে। আর এখানে কতটা ঘন রেখেছি সেটাই দেখাচ্ছি। আর এখানে পাটিসাপটা করতে গেলে ঘনটা এইভাবেই রাখতে হয়। আমি হাতাতে নিয়ে হাত দিয়ে এভাবে কেটেও দেখালাম। আর এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি গোল হাতায় করে এক হাতা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে পাটিসাপটার শেপটা আমি গোল করে করে নেব।
তো হাতা দিয়ে এইভাবেই করতে হবে, এটা গোল হাতাই লাগবে। তো এরকম করে নিয়ে কিছুক্ষণ আঁচ কমিয়ে রাখতে হবে। তো এখানে হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। এরপরে আমি তালের ক্ষীর এই পাটিসাপটার উপরে দিয়ে দেবো। দিয়ে একদম যেভাবে রোল বানায় আমি সেইভাবে করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার একটা পাটিসাপটা। আর আমি এর আগে ক্ষীর কিভাবে বানিয়েছি প্রোফাইলে দেওয়া আছে। এর আগে আমি তাল দিয়েই গোলাপ পিঠে বানিয়েছিলাম, ভাপা গোলাপ পিঠে। তার মধ্যে আমার দেওয়া আছে ক্ষীরটা কিভাবে বানিয়েছি দেখানো আছে, কেউ যদি চাও দেখে নিতে পারো তালের ক্ষীর কিভাবে বানিয়েছি। তো এখানে আর একটাও দিয়ে দিলাম, কেউ চাইলে ঢাকাও দিতে পারো বা ঢাকা খুলেও এটা বানানো যায়। দিয়ে আবার আমি ক্ষীর এখানে ওপর থেকে দিয়ে দিলাম। আর এটা ক্ষীর একটু বেশিই দিতে হয়, আর তাল তো দিতেই হবে, যেহেতু আমরা তাল দিয়ে খাবো তো তালের স্বাদটা না পেলে অল্প তাল তাল দিলে তালের স্বাদ মানে স্বাদটা ঠিক বোঝা যায় না। তো এটা আমার হয়ে গেছে। এখানে আমি এবারে নামিয়ে নেবো, একটা প্লেটে দিয়ে দিয়েছি। আর এটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, আর এত নরম হয়েছে, খেতে বেশ সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখলাম। আর এইভাবে পারলে একবার পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখ।